অনলি 300 টাকা।
300 টাকা, 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা।
এটা বড় জুতা, বড় জুতা।
বড় জুতা আগে ছিল ভাই 3200 টাকা, এখন বর্তমানে আপনার হ্যাঁ 300 400 টাকা।
আচ্ছা, 400 টাকা বাড়ছে, 400 টাকা বাড়ছে। শীত বাড়লে আরো বাড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেল্ট।
আর বেল্টের জুতারা, এটা হচ্ছে বেল্ট, এটার নাম হচ্ছে বেল্ট।
জি জি,
এখানে একটা ইলাস্টিক জাতীয় বেল্ট আছে। এটা কত ভাইয়া?
এটা 175 টাকা, 2100 টাকা।
175 জোড়া, 125 টাকা জোড়া।
জি ভাই,
এরপর আর কি আছে? এর মধ্যে কালার কটা হবে?
হ্যাঁ, এটা মধ্যে দুইটা, প্রতিটা মালে দুইটা কালার।
প্রতিটা মালে দুইটা কালার আছে।
প্রতিটা।
ওকে, কালার আছে, ঠিক আছে, বিক্রি করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর জুতা আহিয়া সুজের, একদম চমৎকার কিছু জুতা। আপনারা ফোন দিবেন, আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো সেখানে আপনারা ফোন দিবেন। ফোন দিলেই আপনারা এখান থেকে পাইকারি দিয়ে জুতা নিতে পারবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই হচ্ছে রোমান ভাই, আহিয়া সুজের মালিক। উনি আসলে নিচে বসছেন, একটু জুতাগুলো একটু রেপিং করতেছেন, রেপিং করতেছেন জুতাগুলো যাতে একটু দেখতে সুন্দর থাকে অথবা ময়লা না হয়, এই জন্য উনি রেপিং করতেছেন, যেহেতু শীতের মাল এখন, হ্যাঁ, আর রেপিং করলে ভালো থাকে। রোমান ভাই, আপনি হাতে যেগুলি কেমন প্রাইস হবে এগুলো শীতের যেগুলা?
এটা ভাই এক চার মাল।
এক সেট না?
খুব ভালো মাল, আপনার 150 টাকা জোড়া।
আচ্ছা, 150 টাকা জোড়া না?
হ্যাঁ, 1800।
গ্রুপটা এক সেট, এক সেট গ্রুপের কালার কটা হবে?
জি, এক চার। হ্যাঁ, এটা দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, এরপরে একটু দেখান না অন্য কিছু আরো শীতের। এটা কত? এটা কি এক চারই?
হ্যাঁ, এটা এক চারে, এটা আমাদের 125 টাকা, 1500 টাকা।
এক চারে 125 টাকা জোড়া। আচ্ছা, 125 টাকা জোড়া। এরপর আর কি আছে? এর মধ্যে কালার কটা হবে?
হ্যাঁ, এটা মধ্যে দুইটা, প্রতিটা মালে দুইটা কালার।
প্রতিটা মালে দুইটা কালার আছে।
প্রতিটা।
ওকে, কালার আছে, ঠিক আছে। এরপরে কি দেখবো?
এটা ভাই, এটা হলো 6 9।
এটা 6 9 না? কেমন প্রাইস হবে?
ভাই মাত্র 150 টাকা।
শুধু 150 এক জোড়ার দাম?
হ্যাঁ, অনলি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 150 টাকা জোড়া হবে, 150 টাকা।
1800 টাকা। জি।
আচ্ছা, এটা কি ক্র্যাপসোলের মধ্যে না?
হ্যাঁ ভাই, জি জি, লাইটিং মাল, এটা মাত্র 125 টাকা।
এটা কেমন হবে প্রাইস? 125, 125।
অনলি।
আচ্ছা, আপনি আমার জুতাটা একটু সামনে রেখেন। হ্যাঁ, 125 টাকা জোড়া।
জি ভাই, দুইটা কালার।
কালার কটা হবে? দুইটাই, দুইটা কালার হবে, ঠিক আছে। অন্যগুলো একটু দেখি। এই যে এটা কত পিচ্চিটা?
এটা ভাই আপনার হ্যাঁ 2000 টাকা।
2000, 2000 টাকা। এটা এত দাম বাড়ছে কেন?
এটা ভাই শীতের, হ্যাঁ, পায়েল পায়েল তো ভাই।
হিট হয়ে গেছে গা, হিট হয়ে গেছে। পায়েল জুতা না? এটা মানে সব দোকানে এটা হিট আইটেম।
জি জি জি, এটা ভাই অনলি 300 টাকা।
এই পায়েলের এটা কত বড় না? 300 টাকা, 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা।
এটা বড় জুতা, বড় জুতা।
বড় জুতা আগে ছিল ভাই 3200 টাকা, এখন বর্তমানে আপনার হ্যাঁ 300 400 টাকা।
আচ্ছা, 400 টাকা বাড়ছে, 400 টাকা বাড়ছে। শীত বাড়লে আরো বাড়বে, আরো বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, মোজা জুতা কেমন প্রাইস হবে?
এটা ভাই এটা মোজা। এটা ভাই 150 টাকা,
150 টাকা, মানে 1800 টাকা ডজন, ডজন।
1800 টাকা।
কালার দুইটি হবে, এমব্রয়ডারি করা আছে, হাওয়াই সোল, সুন্দর কালার মেরুন, একদম কড়া মেরুন এবং নেভি ব্লু, দুইটা কালার এবং সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, মোজা জুতা আছে।
হ্যাঁ, 2 টাকা। জি,
এটা হবে 150 টাকার জোড়া পড়বে 150 টাকা। আচ্ছা, এরপরে বেল্টের জুতারা, এটা হচ্ছে বেল্ট, এটার নাম হচ্ছে বেল্ট।
এটা হচ্ছে আপনার বেল্ট। জি জি,
এখানে একটা ইলাস্টিক জাতীয় বেল্ট আছে। এটা কত ভাইয়া?
এটা 175 টাকা, 2100 টাকা।
175 জোড়া, 175 টাকা না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই। এটা কত? এটা কি পায়েলের মতোই তো দেখা যায়,
এটা হলো হাই জুতা, 5-10।
হাই জুতা। এটা ছেলেদের না?
জি, ছেলেদের।
এটা কেমন প্রাইস?
এটা হলো আপনার 120 টাকা।
120 টাকা। এটা কি কালার দুইটা হবে?
1450 টাকা। হ্যাঁ, প্রতিটা আমাদের দুইটা কালার।
দুইটা কালার হবে। আচ্ছা,
এই দুইটা কালার।
এই যে একটা কালার না, সুন্দর দুইটা কালার। 100 কত? 25 না 120?
120 টাকা, 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা, 120 টাকা।
আমাদের রুমন ভাই হচ্ছে মূলত ওনার হিট আইটেম হচ্ছে ওনার যে 3 মাসের গ্যারান্টিযুক্ত জুতা, ওনার বিশাল এক সমাহার, বুঝছেন। উনি হলো এটা হচ্ছে ওনার মূল বিজনেস। আর এটা হচ্ছে যেহেতু এখন সামনে শীত, এটা একটা বলা যায় টেম্পোরারি বিজনেস, এটা হচ্ছে ওনার পার্মানেন্ট বিজনেস। এখানে সব 3 মাসের গ্যারান্টিযুক্ত জুতা, সব 3 মাসে, সবগুলোই দেখেন, আমি একটু দেখাই। এই যে আহিয়া সুজ, প্রত্যেকটা 3 মাসের গ্যারান্টি এবং কোয়ালিটি জুতা, উনি সর্বোচ্চ কোয়ালিটি জুতা বিক্রি করার চেষ্টা করেন সারা বাংলাদেশের মধ্যে।
কোয়ালিটি ফুল মাল ভাই, কোয়ালিটি ফুল মাল ভাই,
যদি আপনি গ্যারান্টিযুক্ত জুতা নিতে চান, আপনি আহিয়া থেকে নেবেন, বাংলাদেশের যে কোনো লোকেশনে আপনি বিক্রি করতে পারবেন। বা একটু ধরেন, যে কোনো লোকেশনে আপনি বিক্রি করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর জুতা আহিয়া সুজের, একদম চমৎকার কিছু জুতা। আপনারা ফোন দিবেন, আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো সেখানে আপনারা ফোন দিবেন, ফোন দিলেই আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন।
কোয়ালিটি ফুল ভাই, খুব সুন্দর।
একদম দেখেন কত সুন্দর জুতা দেখেন। এই জুতাগুলো আপনি আর কোনো ভৈরবের আর কোনো দোকানে পাবেন না। ওনার যে ডিজাইন, ওনার একদম এগুলি ওনার নিজস্ব ডিজাইন। উনি এই জুতাগুলো নিজে তৈরি করেন, নিজে তত্ত্বাবধানে 3 মাসে গ্যারান্টিযুক্ত জুতা বিক্রি করার চেষ্টা করে থাকেন।
হ্যাঁ খুব, হ্যাঁ কোয়ালিটি ফুল
সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর জুতা। ওনার কাছে প্রচুর আইটেম আছে, প্রচুর প্রচুর আইটেম আছে এখানে। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন,
অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ দেখেন, এই দেখেন কি মানে একদম ফাটাফাটি সুন্দর জুতা। এগুলি বিয়ের জন্য বা যারা বিয়ে বা পার্টিতে যান, থাকবে থাকবে পড়বে না তো,
এগুলো তো ভাই, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এগুলো ভাই শীত না গরম না সবসময় চলে ভাই।
সবসময় চলে, হ্যাঁ সবসময় চলে। অনেক সুন্দর জুতাগুলো, চেইন আছে না, চেইনটা খোলা যায় না?
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, কোয়ালিটি জুতা, এই দেখেন কত সুন্দর জুতা। আমি একটু একটু দেখাই আপনাদেরকে। আপনারা আমাদের যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। কল দিলে আপনারা প্রত্যেকটি জুতা রোমান ভাইয়ের কাছে বলবেন যে রোমান ভাই একটু দেখান, প্রত্যেকটি জুতা দেখতে পারবেন।
দেখেন ভাই খুব সুন্দর, খুব সুন্দর মাল ভাই।
দেখেন কত সুন্দর জুতা, দেখেন অনেক সুন্দর। কালার দুটোই হবে না, এখানেও প্রত্যেকটি জুতা দুইটা কালার হবে।
হ্যাঁ দুটো কালার।
আপনাকে মিনিমাম 2 কালার মিলে একটা ডজন নিতে হবে।
জি জি
2 কালার মিলে একটা ডজন নিলে উনি এই জুতাটা মানে একটা কালার এক ডজন বা 6 জোড়া নিতে পারবেন না, দুইটা কালার মিলে এক ডজন নিতে হবে, সিস্টেম এটা। ওনার কাছে আমাদের এই লেডি জুতা ছাড়াও এখানে চামড়ার জুতা আছে, চামড়ার জুতা আছে এখানে,
ভাই, চামড়া ভাই, আমি চামড়া জেন্টস খুব ভালো বিক্রি করি ভাই, একবার নিলে আবার দ্বিতীয়বার নিতে হবে।
জি নিতে হবে। হ্যাঁ,
গেন্ডি সুগার জুতা তো বলে আছে। হ্যাঁ
কানে তুলে দিছি, দেখেন কত সুন্দর জুতা দেখেন।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই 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 আমি ভাই করবি, খুব সুন্দর মাল, কোয়ালিটি ফুল মাল ভাই।
এই রোহন ভাই, চামড়ার জুতাগুলো কি মোটামুটি ফিক্সড প্রাইসই না?
জি ভাই, হ্যাঁ ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
হুম
আচ্ছা ঠিক আছে, ফুল গ্যারান্টি।
ভাই, ফুল গ্যারান্টি মাল, ফুল
হ্যাঁ, সবগুলোতে আহিয়া লেখা আছে, দেখেন এই যে আহিয়া, সবগুলোতে আহিয়া লেখা আছে। 3 মাসে গ্যারান্টি যুক্ত জুতা, বসি প্লাজা, আহিয়া সুজ।
মালগুলো ভাই।
এখানে কোলাপুরি আছে, এগুলি একটু যদি বড়দের জুতা বা মুরব্বীদের জুতা বলা যায়, একটু টাইপটা অনেকটা না, ছেলেরা পড়তে পারবে।
জি ভাই,
জুতাগুলো তো সুন্দর, কালার দুইটাই হবে, দুইটা কালার হবে।
জি ভাই।
এখানে লোফার আছে, তারপর বেল্টের জুতা আছে, খুব সুন্দর
হ্যাঁ, কলাপুরি ভাই আহিয়া।
কোলাপুরি। হ্যাঁ, এই 200 না 200 বেশি?
দেয়া কলাপুরি আপনার 250 টাকা।
250 টাকা না?
200 টাকার মাল আছে ভাই, এগুলো আমরা দোকানে রাখি না, এটা হলো আমরা ওয়ান টাইম।
বুঝছি বুঝছি। হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি যুক্ত জুতা, ফুল গ্যারান্টি।
হ্যাঁ, ফুল গ্যারান্টি। 200 টাকা করে মাল আমরা রাখি না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জুতা দেখেন।
খুব সুন্দর মাল,
ও নান্নি মুন্নি
মাত্র 2000 টাকা
2000। এটা আবার ইয়া, এই যে জেলিসোল, জেলিসোলের
দিলে স্যার। খুব সুন্দর, এক চার 2500 টাকা, 2500 টাকা।
কতটা? কত? 2500 টাকা ডজন, 2500,
চাইনা স্টিকার
2500 টাকা। অনেক সুন্দর সুন্দর জুতা, বিশেষ করে ওনার গ্যারান্টিযুক্ত জুতার যে সমাহার, সেখান থেকে আপনারা সারা বছর ব্যবসা করতে পারবেন। এই টাইপের জুতা এখানে আছে।
ভাই। আমার বলেন চামড়া জুতা ভাই খুবই ভালো মানের, চামড়া জুতা জেন্টসের মাল চামড়া খুবই ভালো মান।
হ্যাঁ, চামড়ার জুতা উনি মানে ভৈরবের মধ্যে বেশ কয়েকজন আছেন যারা চামড়ার জুতা বিক্রি করেন, তবে ওনার জুতার যে ডিজাইন বা কোয়ালিটি সবকিছু মিলিয়ে উনি ভালো মানের জুতা বিক্রি করার চেষ্টা করেন এবং চেষ্টা করেন একজন ব্যবসায়ীকে ধরে রাখার জন্য।
হ্যাঁ ভাই,
একজন ব্যবসায়ীকে আপনারা যারা জুতা বিক্রি করেন, খুচরা বিক্রি করেন, তারা যদি এখান থেকে জুতা নিয়ে যদি ভালোভাবে যদি এক রেসপন্স না পান, সেক্ষেত্রে তো ওনার কাছে আবার আসবেন না, কিন্তু
ভাই পানি দিয়ে ভিজিয়ে 6 মাস আপনার গ্যারান্টি, 6 মাস ফুল 6 মাস গ্যারান্টি।
করতে পারবে না।
পানি দিয়ে ভিজিয়ে এই সামান্য আমরা বিট মাল 6 মাসের গ্যারান্টি ভাই।
জি জি,
পানি দিয়ে ভিজে ভাই 6 মাস ফুল।
আহিয়া না?
আসি 6 মাসের গ্যারান্টি ফুল।
আহিয়া, হ্যাঁ, এই যে আহিয়া।
প্রতিটা মাল ফুল গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
জি, প্রত্যেকটা জুতাতে আহিয়া লেখা আছে, অর্থাৎ আহিয়া লেখা আছে। উনি ওনার যে প্রতিষ্ঠানের যে গ্যারান্টিটা দিচ্ছেন, উনি ওনার শিলটার উপরে দিচ্ছেন যে আমার জুতাটা নিলে আপনারা 3 মাসের গ্যারান্টি পাবেন। আপনি যখন বিক্রি করবেন তখন নিশ্চয়ই আপনিও বিক্রি করবেন এইভাবে যে ওনার জুতাটা গ্যারান্টিযুক্ত জুতা।
জি ভাই, জি ভাই, বিট মাল।
এটা বিটমাল না? আচ্ছা, তো ঠিক আছে রোমন ভাই, আমরা চেষ্টা করলাম ছোট্ট আকারে একটা ভিডিও করার জন্য। আমাদের রোমন ভাই উনি ভালো বিক্রেতা এবং ভালো ব্যবসায়ী। আপনারা ওনার কাছ থেকে জুতা নেবেন, সারা বছর নিতে পারবেন। এমন না যে শীতের জুতা নিলাম সারা বছর ব্যবসা করলাম না, আপনার সারা বছর ব্যবসা করতে পারবেন ওনার সঙ্গে। রোমন ভাই, আপনি একটু সামনে নেবেন, এখানে নেবেন।
হ্যাঁ ভাই, জি ভাই, অবশ্যই ভাই আপনারা আসবেন ভাই, আমাদের মাল নিবেন ভাই।
জি, তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
যারা না নিচ্ছেন এরা এসে নিবেন, 3 মাসে ফুল গ্যারান্টি ভাই। আর যারা নিচ্ছেন তারা অবশ্যই জানেন আমার মালের হ্যাঁ কোয়ালিটি কীরকম, গ্যারান্টি কীরকম।
বুঝে, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা নতুন ভাই আর আসলে নিবেন আমার মাল নিয়ে ভাই, আপনারা আবার দিতে পারে আসবেন।
ইনশাল্লাহ সারা বছর নিতে পারবেন, সারা বছর নিতে পারবেন।
হ্যাঁ, সারা বছর নিতে পারবেন ইনশাল্লাহ, একবার নিলে ভাই পরিচিত হতে পারবেন ইনশাল্লাহ।
ওনার কাছে সারা বছর বিক্রি করার মতো জুতা আছে। যে আপনি যে এক সিজনের জন্য বিক্রি করলাম, শীতের মাল বিক্রি করলাম, এরপরে বসে থাকলাম এমন না।
জি ভাই, না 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 না,
ওনার কাছে শীতের জুতো আছে। বা এটা কি স্কুল ড্রেসের জুতা?
হ্যাঁ জি, স্কুল ড্রেসের জুতা।
125 টাকা ভাই মাত্র।
125 টাকা হাওয়াই সোলের জুতা দেখেন, স্কুল ড্রেসের জুতা, আপনি ইচ্ছা করলে এগুলো নিতে পারবেন।
জি ভাই। এই যে 125 টাকা।
এটা 125 না?
এটা হলো আপনার একটা লাইটিং মাল,
এটা কত
এটা হলো 2500 টাকা।
ভাই? এটা একটু দেন না, ওই যে এই কালার জুতাটা, হ্যাঁ নেভি ব্লু জুতাটা কত এটা
এটা 25, এটা হলো আপনার 2000 টাকা।
ভাই? এটা একটু খুলে দেন, শুধু এটা একটু খুলে দেন। 2000 টাকার ডজন না? এটা সামনে দিন, সরি ভাই, বলেন তাহলে 2000 টাকা ডজন না?
খুব সুন্দর মাল ভাই, জি ভাই।
এটাই থাম্বনেইলে দিব, 2000 টাকা ডজন। ঠিক আছে, okay, thank you very much.
ওকে ভাই,
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা দর্শক ভাইরা আছেন, যারা দেখেন, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা কল দিবেন। কল দিলে প্রত্যেকটি জুতো রোমান ভাই আবার দেখাবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।